জয় মা জয় মা জয় মা আজকে চব্বিশে বৈশাখ আটই মে প্রতিদিন বৃহস্পতিবার প্রতিদিনের নেয় আজকে বগবন্ধু মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে জয় মা Oh, my, oh, my, my. ओरियो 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 जय जय तारा जय जय तारा जय जय तारा जय जय तारा जय माता, जय मा ওম তারা ব্রহ্মময়ী কি জয় ও মা তারা ব্রহ্মময়ী কি জয় ও মা তারাময়ী কি জয় ভবন্ধুর ভবানী কি জয় ভুর ভবানী কি জয় ভবানী কি জয় উচয়ু জয় গুরু জয় উচয়ু ওম শান্তি ওম শান্তি ওম শান্তি হি শান্তি শান্তি ভিডিওটা লাইক করে দিও শেয়ার করে দিও আর ভগবন্ধুর সাথে শ্যামা সাথে ব্রহ্মময়ীর সাথে স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও জয় মা